নমস্কার, আমি মিটন বিশ্বাস স্বাগত জানাচ্ছি Gyan Vikash Academy YouTube channel এবং মিটন বিশ্বাস ফেসবুক পেজে। অনেকদিন ধরে নিজের ব্যক্তিগত কারণে আর ভিডিও রেগুলারলি দেওয়া হয়ে ওঠে না। আজকের এই ভিডিওটি Gyan Vikash Academy রিলেটেড বা পড়াশোনা রিলেটেড ভিডিও নয়, ধরতে পারেন এক ধরনের বিজ্ঞাপন। দীর্ঘদিন ধরে আমি আমার ব্যক্তিগত জীবনে আমার যে কাজকর্ম সেটি নিয়ে অতিরিক্ত ব্যস্ততার কারণে নিজের জন্য যে আমি কাজটি করছি এটি তো করছি, সঙ্গে সঙ্গে আরেকটি বিজনেসের পরিকল্পনা করতেছিলাম। সেই বিজনেস পরিকল্পনা অনুসারে আমার ওয়াইফ, আমার মিসেস প্রিয়াঙ্কা বিশ্বাস তার ব্যক্তিগত উদ্যোগে এবং একদম নিজের মতো করে একটি নতুন প্রয়াসের শুরু করেছে। বলতে পারেন আমি এবং আমার স্ত্রী দুজন মিলেই আমাদের এক নতুন স্বপ্ন, আমাদের এক নতুন ব্যবসা আমরা শুরু করেছি। সেই ব্যবসাটি হলো কেকের ব্যবসা, অর্থাৎ আমরা Home Bakery শুরু করেছি। আমরা জানি যে আমাদের এই সমাজ ব্যবস্থায় আমরা বর্তমান দিনে বিয়ে হোক কিংবা অন্নপ্রাশন কিংবা কারো জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখি যে এটা কেক খাওয়ার প্রচলন আমাদের এই সমাজে বর্তমান দিনে রয়েছে। সেটা দিয়ে লক্ষ্য করে আমরা আমাদের মতো করে নিজের হাতে বানানো হাইজেনিক কেক আমরা তৈরি করছি। আমাদের এই যাত্রা শুরু হয়েছে বেশ কিছুদিন ধরে, কিন্তু ফেসবুক মারফতে আমরা এই কিছুদিনের মধ্যে আমরা বিভিন্ন ধরনের একটি ফেসবুক পেজ রয়েছে আমাদের এই ব্যবসার, সেটি হলো ইচ্ছেকুটির, আপনাদের ইচ্ছে মতো, বা Ichche Kutir cakes for every occasion. আমাদের এই প্রয়াস আপনাদের জন্য। আমরা বাজার মূল্যে যে কেকগুলো পাওয়া যাচ্ছে সে থেকে একটু স্বল্প দামে আমরা আমাদের নিজের হাতে বানানো কেক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের এই ইচ্ছে কুটিরের যে প্রয়াস রয়েছে, আপনারা একবার হলেও আমাদের এই প্রয়াসে আপনারা অবশ্যই আপনারা অর্ডার করে দেখবেন। আমাদের স্ক্রিনে আমাদের এই ইচ্ছে কুটিরের অর্ডার করার কিভাবে পদ্ধতি রয়েছে সেটির নাম্বার এখানে রয়েছে। আপনারা ফোন করে আপনাদের ইচ্ছে মতো যেভাবে কাস্টমাইজ কেক আপনাদের প্রয়োজন রয়েছে আপনারা অবশ্যই আমাদের এখান থেকে কেক নিয়ে দেখতে পারেন। আমি কথা দিচ্ছি আপনাদের অন্যান্য জায়গা থেকে আপনারা অবশ্যই কেক খেয়ে থাকে সবসময়, কিন্তু আমাদের এখান থেকে একবার অন্তত পক্ষে অর্ডার করে দেখবেন। আমরা চেষ্টা করবো আপনার মতো করে আপনি যেভাবে বলবেন, যেভাবে টেস্ট আপনার প্রয়োজন রয়েছে সেভাবে আমরা আমাদের মতো করে আরো সুন্দর করে আপনাদের সঙ্গে কথা বলে চেষ্টা করবো আপনাদের ভালো একটি প্রোডাক্ট উপহার দেওয়ার জন্য। তাই আর দেরি না করে একবার অন্তত পক্ষে আপনাদের অর্ডার আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে দেখবেন। আপনাদের বিভিন্ন অনুষ্ঠানকে যাতে আমরা আরো সুন্দর করতে পারি আমাদের কেকের মাধ্যমে, সেটা আমাদের প্রয়াস থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে একবার অন্তত পক্ষে আমাদের এই ইচ্ছে কুটিরে আপনারা এসে দেখবেন বা অর্ডার করে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।